হক সাহেব শোনেন, এটা তো ভাজি তাই না?
ও আচ্ছা আচ্ছা, ওইটা আমি আমি তোমাকে তুমি আমাকে
এটাও তো ভাজি। ভাজি কখনো ফ্রিজে রেখে আবার খাওয়ায় দুই তিন দিনেরটা?
দুই তিন দিনের আমরা একদিনও হয়,
একদিনের হয়। এটা গতকালকে তাই না?
লাতির জন্য পাকাইছি।
আপনি বলেছেন গতকালকে,
মানে লাতিয়ে পাকাইছি সকালে, লাতিয়ে পাকাইছি সকালে, ওই এখনো বাজি।
এটা তো এটা তো কঠিন,
এটা এটা বাসি, এটা বাসি,
এটা বাসি
বাসি। হ্যাঁ তো শোনেন, আর এটা এটা ভর্তা,
এটা এটা মানে ওই খালি গিয়া করছি।
ভর্তা কেউ ফ্রিজে রেখে খায় কখনো দেখছেন? আপনার ঘরে খায় কখনো ভর্তা ফ্রিজে রেখে? ভর্তা যখন খাবে তখন বানায়।
যখন খাবে তখন বানায়,
এটা কি ভর্তা?
এটা কেন?
এটা মাছ ভর্তা।
এটা মাছ ভর্তা।
আপনার কি কখনো মনে হবে মাছ ভর্তা
তিন চার দিনের মধ্যে এগুলো
মাছ ভর্তা? এটা এটা ওইখানে
কখন এটা কখন
যাবেন না আপনি, দাঁড়ান।
এটা খালি খালি বিকেলে, মানে রাতে, হ্যাঁ রাতে বিকেলে গিয়া করছি।
গতকালকে বিকেলে,
না না স্যার, আমার মনে হয় না এটা গতকাল
আমি এবার বলি,
যদি খাবারে ব্যবহার করা হয় তারপরে কি খাবারের মান ঠিক
এটা মনে হয় না।
আচ্ছা, আপনার আমার একটু কথা বলতে দেন ওনার সাথে। আমি বলি হক সাহেব, আপনি বলছেন গতকালকের বিকেলে, আমি যদি বলি যে এটা আর তিন দিন আগে, আপনি প্রমাণ করতে পারবেন আপনারটা সত্য? পারবেন না। আসলে ফ্রিজে রেখে খাবার খাওয়াতে পারবেন না আপনি। আর এই ডালটা কবে কার? ডালটা কালিয়ে রাতে।
এটা মানে খালি রাতে পাকাইছি। না না, আমি একবারে মানে আর কি,
এটা আজকে আবার কেন খাওয়াচ্ছেন?
হ্যাঁ?
ডাল তো জাল দিলে আবার যখন আপনি গরম করবেন তখন তো এটা গুলে যাবে, গ্যাস হয়ে যাবে, এটা তো অখাদ্য হয়ে যাবে, এটা তো পারবেন না।
গ্যাস হয়ে যায়, গ্যাস হয়ে যায়,
আপনার এই পরিমাণ এই পরিমাণ আসলে
বাসি খাবার যখন আপনি জাল দেবেন তখন গ্যাস হয়ে যাবে।
এ এটা আর করবেন আপনি
না? এটা
আর রেগুলার করা হচ্ছে, অপরিচ্ছন্নতা আছে।
শিয়া বাটার ও ভিটামিন ই সমৃদ্ধ লিলি বিউটি সোপ, তারুণ্যময় উজ্জ্বল ত্বকের জন্য।
রিমার্ক।
এটা আপনার রাখা উচিত ছিল একটা ট্রেতে, একটা পাত্রে, একটা পাতিলে রাখা উচিত ছিল, একটা ঝাঁঝরিতে রাখা উচিত ছিল। অথচ না, এটা আপনি যে জায়গাটায় আপনার পা ওঠে সেই জায়গাটায় আপনি করতেছেন।
এই যে দেখেন, এগুলো আপনার রেখে রাখবেন, এখানে তরকারি আপনার খোলা রেখে দিয়েছেন। এভাবে
মশলা।
এই জায়গায় আপনার অপ্রয়োজনীয় অনেক জিনিসপাতি আছে, আপনি চাইলে এগুলো ফেলে দিলে আপনার এটা
এটা এখন ঢেকে রাখতেছে কে? আচ্ছা আচ্ছা, এখন রাখছে
আগে আগে সব ফেলে দিব।
এটা কি আলু ভর্তা?
স্যার এখানে তো খনি পাওয়া যাচ্ছে।
আটা আছে, আটা।
দেখি একটু সাইড দেন, সাইড দেন। তো লক করে দেখে এগুলো হচ্ছে স্যার ফ্রিজ থেকে বের করে এখন মাত্র রাখছে, এই যে ঠান্ডা আছে।
আচ্ছা, আমাদেরকে একটু
কখন? দাঁড়ান দাঁড়ান, আপনি আমার সাথে কথা বলেন। এটা কখন?
এটা ফ্রিজ
নিয়ে গেলে এখানে কেন? শোনেন, আমি বলি এখানে লক করা ছিল, আমি তো লক খুলতে বলছি না, এটা না খুললে তো দেখতে পারতাম। আরো আছে, আরো আছে, এই সব
আমরা আসার আগে ওনারা এগুলো এখানে
তো এখন রাখছেন।
আমি বলি আপনার এগুলো হচ্ছে ময় মশলা, তো এগুলো হচ্ছে বাবুর্চি নিয়ে যাবে।
এটা ময় মশলা?
না না, মিথ্যা মিথ্যা, এটা
এটা ময় মশলা। এটার ব্যাপারে কি বলবেন আগে এটা বলেন।
এগুলো হচ্ছে আমি তো আমি শোনেন, বাবুর্চি আসুক, আমি তো জানি
বয়স হয়েছে তাই না? মিথ্যা বলবেন না দয়া করে। এটা পুরাতন, এটা গতকালকের হতে পারে, এটা এর আগের দিনেরও হতে পারে। এটা যদি আজকে আবার খাবান, এখন ছাত্ররা তো ছাত্রদের তো পেট খারাপ করবে।
তাহলে এটা কি হবে? আর এরপরে দেখেন এগুলি, এই যে পুরাতন খাবারটা, এটা রাখা কি ঠিক হয়েছে?
পলি
পলিথিনের সাথে মাখামাখি করে, আর এই ডো রেখেছেন পলিথিনে। এরপর হচ্ছে মূল্য অবশ্যই আপনি রিজনেবল রাখবেন এবং বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ যেরকম নির্দেশনা দেয় করবেন। জি স্যার, জরিমানা যেটা করেছি সেটা দিয়ে দেন।
আজকের পর থেকে পরোটার দাম ছয় টাকা থাকবে এবং পরোটার যে সাইজ সেটা যেন ঠিক থাকে।
বাকিরা যেভাবে পোষায় আপনি
পরিষ্কার পরিচ্ছন্নতা পরিষ্কার পরিচ্ছন্নতা ঠিক মতো করবেন।
লেখা রাখছে কি ছয় টাকা?
এখানে এসে প্রত্যেক ওনার কথা হচ্ছে কি আমার এখানে সবচেয়ে বেশি স্টুডেন্ট আসে খাইতে, এই জন্য আমার দাম বেশি হইলে সমস্যা। আমি যদি জিজ্ঞেস করলাম বলে যে সবাই তো আমার এখানে খাইতে আসে, আপনার এখানে খাইতে আসলে আপনার দাম এভাবে রাখবেন?
আমার এখানে তো
অন্য কোথাও না, আপনার কথা।